বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আড়ং আড়ং কোয়ালিটির যে আড়ি আছে আমাদের কাছে সর্বোচ্চ কোয়ালিটির আড়ি। এটার মধ্যে খুবই ইউনিক ইউনিক কিছু কালেকশন নিয়ে আসলাম। ডিজাইনগুলো দেখেন, কালার কোয়ালিটি কন্টেস্ট সবগুলোই থাকছে গ্যারান্টি এবং কাপড় কোয়ালিটি থাকছে সম্পূর্ণ বিবেকের ড্রেস <coughs> বিবেকের ড্রেস। এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ রিজনেবল প্রাইসে, পাইকারি দামে নিয়ে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। জামার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত চমৎকার পরিমাণে সুন্দর। এটার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন চমৎকার সুন্দর সুন্দর দশ থেকে বারোটি কালার এবং বারোটি ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। সালোয়ারের কাপড়টা থাকছে সম্পূর্ণ আড়াই গজের প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার এবং ওড়নাটা থাকছে সম্পূর্ণ আড়াই হাত বহরের পাঁচ হাত প্লাস পরিমাণে নামাজি ওড়না। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার সুন্দর করে ওড়নার ডিজাইনটা করে দেওয়া আছে। এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ রিজনেবল প্রাইসে। পাইকারি প্রাইসটা জানতে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিয়ে অনেক হোলসেল উদ্যোক্তা আজকে সফল হয়ে শোরুম মালিক হয়ে গিয়েছে। আমাদের কাছ থেকে নিতে পারেন সম্পূর্ণ রিজনেবল প্রাইসে। দেখেন মাশাআল্লাহ কত চমৎকার সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসলাম। এছাড়াও আমাদের কাছে এগুলো বাদেও অনেকগুলো কালেকশন আছে, অনেকগুলো ডিজাইন আছে। আপনাদের যার যত পিস ইচ্ছা আমাদের কাছ থেকে নিতে পারবেন অথবা সরাসরি এসেও আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। আজ এ পর্যন্তই, পরবর্তী একটা ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।